পিতৃ ও মাতৃহারা দুই অনাথ ভাই বোনের দায়িত্ব নিল জয়পুর ব্লক সভাপতি, করলেন সাহায্য। আমরা কয়েকদিন আগেই দেখিয়েছিলাম জয়পুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করে ও আগামী দিনে পাশে থাকার আশ্বাস দেন। সেই খবর দেখে এবার মানবিক মুখ হয়ে পাশে দাঁড়ালেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কৌশিক বটব্যাল। একেবারে বাড়িতে গিয়ে নিলেন খোঁজখবর ও করলেন আর্থিক সাহায্য। শুধু তাই নয়, দিলেন চাল, ডাল, হাট বাজার, ফল মূল, তেল, নুন সহ একাধিক জিনিস বাড়িতে গিয়ে দিয়ে আসেন এবং কোনো রকমের কোনো সাহায্যের প্রয়োজন হলে সরাসরি তার ফোন নম্বরে ফোন করতে বলেন। দিলেন ফোন নাম্বার, সাথে সাথেই ফোন পাওয়া মাত্রই পাশে গিয়ে দাঁড়াবেন এমনটাই বলেন। শুধু তাই নয়, অঞ্চল সভাপতি ও পঞ্চায়েতের প্রধান ও সদস্যদের নির্দেশ দেন এই দুই ছেলে মেয়ের দেখভালের জন্য এবং পাড়া প্রতিবেশীদের অনুরোধ করে আসেন যাতে এই অসহায় পিতৃ ও মাতৃহারা অনাথ শিশুদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। আজ শুধু ব্লক সভাপতি নয়, জয়পুর থানার ওসি রামনারায়ণ পাল তিনিও এই দুই ভাই বোনের পড়াশোনার জন্য খাতা, বই, পেন, কলম কিনে দেন এবং এনারাও পাশে দাঁড়াবেন এমনটাই খবর। তবে বিশেষ করে জয়পুর ব্লকের মানুষের জন্য জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন সর্বদাই সাধারণ মানুষের পাশে থাকেন, ঠিক তেমনি ওনার নির্দেশ মেনে চলি সর্বদা। ব্লকের মানুষের সাথে আছি। কোনো ব্যক্তি, কোনো পরিবার অসহায় অবস্থায় থাকলে যোগাযোগ করতে বলেন এবং এনারাও নজর রাখছেন। আগামী দিনে কোনো পরিবার, কোনো অসহায় মানুষ, তাকে যে কোনো দলেরই হোক না কেন, রং কালার না দেখে সর্বদাই পাশে দাঁড়াবেন এমনটাই জানান ব্লক সভাপতি কৌশিক বটব্যাল। তিনি এও বলেন, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি শুভাশিস বটব্যাল ও হরকালী প্রতিহার কোতলপুর বিধানসভার বিধায়ক মহাশয়ও এনারাও এই খবর দেখেন এবং সাথে সাথেই নির্দেশ দেন এই অসহায় অনাথ শিশুদের পাশে দাঁড়ানোর জন্য। সাথে সাথে তিনি যান এবং পাশে দাঁড়ান। তিনি ঠিক কি বললেন চলুন শোনাবো আপনাদের।
দেওয়াটা বড় কথা নয়, আমি আজকে এসছি বলে আর আসবো না। আমার রাজ্যের ভাইস প্রেসিডেন্ট শুভাশিস বটব্যাল এবং আমাদের এমএলএ হরকালী প্রতিহার মহাশয়ের নির্দেশে এবং আমি পেপারে পড়ে দেখলাম যে আমার কুচিয়াকুল গ্রাম পঞ্চায়েতে একটি ছোট বোন আর একটি ছোট ভাই, তারা মাতৃহারা এবং পিতৃহারা হয়েছে এবং তাদের দেখাশোনা করার পাড়ার লোক, গ্রামের লোক নিশ্চয়ই সহযোগিতা করে। কিন্তু আমি তৎক্ষণাৎ খবরের কাগজে পড়ে সঙ্গে সঙ্গেই আমি ছুটে আসি এবং আমি আজকে সকালেও দেখলাম যে থানা থেকেও ওর পড়াশোনার জন্য অনেকটা হেল্প সহযোগিতা করেছে এবং বিডিও সাহেবও করেছেন। এবং আমি অ্যাজ এ দলের সভাপতি হিসাবে এবং একজন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হিসাবে আমাদের দলীয় নির্দেশে আমাদের মানে আপনি জানেন যে মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী সকলকার জন্যেই করেন, কোনো পক্ষপাতিত্ব করেন না। আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মানে মানুষের বিপদে আপদে এই শিক্ষাটাই আমাদেরকে দিয়েছেন যে পাশে দাঁড়াতে হবে। কোনো কালার কোনো রং আমরা দেখি না, তাতে সে যে পরিবারেরই হোক, যে রাজনৈতিক দলের হোক। তো আমি দায়িত্ব নিয়ে গিয়ে বললাম এদের পড়াশোনা টোটাল ওরা যদি পড়তে চায় কোনো ভালো স্কুলে, সেখানে বিনা পয়সায় আমি ওদের থাকা খাওয়া দু ভাই বোনেরই ব্যবস্থা করে দেবো। পঞ্চায়েত সবসময় পাশে আছে, যখনই বিপদ আপদ হবে পঞ্চায়েতে যাবে। অর্থনৈতিক সংকট হলে আমাকে ফোন করবে, আমার নাম্বার আমি দিয়ে যাচ্ছি। এবং যে কোনো সমস্যার সমাধানে, এবং এটাও বলেছি যে তুমি যে মাধ্যমিক পাস করার পর আমরা যে কোনো জায়গায় যদি আমি আমার প্রিয় মুখ্যমন্ত্রী বা আমার প্রিয় সাংসদকে বলে ছোটোখাটো একটা যদি কিছু করে দেওয়া যায়, সেটা নিশ্চয়ই আমি দিদি বা আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠাবো।
আমাকে সাহায্য করতে এসছে ব্লক সভাপতি এসছে, পঞ্চায়েত প্রধান এসছে, তারপরে সঞ্জয় আড়ি পঞ্চায়েত থেকে সবাই এসছে। তারপরে
তোমাকে এ, সাহায্য সহযোগিতা করে পঞ্চায়েত থেকে?
হ্যাঁ, পঞ্চায়েত থেকেও সাহায্য সহযোগিতা করে, সঞ্জয় আড়িও সহযোগিতা করে, আর পার্টি অফিস থেকেও আমাদেরকে সহযোগিতা করে।
আহ, তুমি এখন
আমি রিসেন্ট মাধ্যমিক দিয়েছি। অসুবিধা হচ্ছিলো যে আমার তো মা বাবা মারা গেছে, তাই জন্য পাইপ পাওয়াটা একটু অসুবিধাটা হচ্ছিলো, তাই জন্য।
আজকে কারা কারা সাহায্য সহযোগিতা করলো?
থেকে আমার ভাইকে জামা প্যান্ট দিয়েছে, বই দিয়েছে, খাতা, তারপরে ভাইকে অনেক কিছু বই দিয়েছে, সয়কারে সব কিছু দিয়েছে।
এই মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিক দিয়ে পাশ করার পরেতে কি পড়াশোনা করবে?
হ্যাঁ, মাধ্যমিক দেওয়ার পর আমি পড়াশোনা করব।
এই যে দাদারা বলে গেলেন, যে কোনো মুহূর্তে যে কোনো সহযোগিতা যদি লাগে যোগাযোগ করবেন?
হুম, হ্যাঁ স্যার, যোগাযোগিতা করব।